সাব্বির ভাই এতদিন প্রেমের সাগরে হাবুডুবু খেয়েছে।
আমরা বাজি ধরতে দিচ্ছি কে ওই চরে যেতে পারবে।
পদ্মা নদীতে সাঁতার কাটতেছি। এখন আবার আমাদের জার্নি শুরু। ফাইনালি আমাদের জার্নি শুরু হয়ে গেল। এখানে কলাতিয়া বাজারের এদিকে লেক ভিউ একটা ক্যাফে আছে, সেখানে জাকারিয়া ভাইয়ের জন্য ওয়েট করলাম। ওয়েট করা লাগে নাই, আসার সাথে সাথে দেখি জাকারিয়া ভাই চলে আসছে। জাকারিয়া ভাই আমাদের জন্য ওয়েট করেছিল, আসার সাথে সাথে ভাইকে পেয়ে গেলাম। এখন ফাইনালি আমরা রওনা দিছি। কোথায় যাচ্ছি জাকারিয়া ভাই? পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে ওয়াসার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে যাচ্ছি ইনশাল্লাহ। ওয়াহ, সবার সামনে জাকারিয়া ভাই, তারপরে আছে জহির ভাই, এরপর আমি, পিছনে শামীম ভাই। চার বাইকে পাঁচজন যাচ্ছি আজকে। সাব্বির ভাই রওনা দিচ্ছেন, তিনি কিছুক্ষণ পরে চলে আসবেন। ভিউটা দেখছেন? মাওয়া রেলওয়ে স্টেশন। মিষ্টির দোকান দেখলাম, মিষ্টি খাওয়ার জন্য সবাই নেমে গেছে। ঘোল আছে, স্পঞ্জের মিষ্টি আছে।
কেমন? সেই সেই অমৃত।
ভান্ডার। এখানে এইমাত্র আমরা সবাই মিষ্টি খেলাম, মিষ্টি খাওয়া শেষ, এখন আবার আমাদের জার্নি শুরু। এটা হচ্ছে আদি মিষ্টান্ন ভান্ডার, মাওয়া চৌরাস্তা বাজার, লৌহজং। ওই যে পদ্মা সেতু পাশেই এই মিষ্টির দোকানটা।
চলে আসলাম মাওয়া কান্দিপাড়া যশলদিয়া নামক জায়গা, একদম মাওয়া লাক্সারিয়াস রিসোর্টের পাশেই এই ঘাটে। একদম পদ্মা নদীর পাড়েই চলে আসছি। পিছনে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দূরে পদ্মা সেতু, পদ্মার পাড়ে। দেখি এখন ট্রাই করতেছি এখানে সাঁতার কাটা বা গোসল করা যায় কিনা। হ্যাঁ জহির ভাই, আচ্ছা ঠিক আছে আসতেছি। না পারি নাই, বাট ওই আমি ঘাড় লক করে আসছি। ওকে ঠিক আছে, আমার বাইকটা লক করতে পারি নাই, ঘাড় লকটা দিয়েই চলে আসছি। শামীম ভাই যাচ্ছে। এখন বৃষ্টি যদি হইতো বা ওয়েদারটা যদি মেঘলা থাকতো আরও বেটার লাগতো।
রাস্তা তো আসতে কেরানীগঞ্জ দিয়ে ভালোই লাগছে, মাওয়ার রাস্তায় এসে প্যারা খেয়ে গেছি, অনেক গরম ছিল, কিন্তু এমনি কেরানীগঞ্জের ভিতরে খুবই আরাম ছিল। তো একটা এক্সপেকটেশন নিয়ে আসছিলাম তো পানিতে নামার জন্য, তো পানিতে নামবো ইনশাল্লাহ, খুব ভালো লাগবে। এই যে গরমটা লাগতেছে এইটা পোষায় যাবে। Thank you Nafiz. পানিতে নামতে আসছিলাম, এখন পানিতে নামবো।
ওহো, এই গরমে পদ্মা নদীতে সাঁতার কাটতেছি, এর থেকে হ্যাঁ সাঁতার জানি তো, সাঁতার জানি তো।
সাঁতার জানেন না? আমার দেন, আমার দেন। আমি জানি না কিন্তু।
ও এ ভাই আবার সাঁতার জানে না।
হাই এভরিওয়ান, সাঁতার না জানলে কি হয়েছে, আমি তো নেমেছি।
সাব্বির ভাই এতদিন প্রেমের সাগরে হাবুডুবু খেয়েছে, এবার আসল সাগরে হাবুডুবু খাচ্ছে।
এইভাবে এইভাবে হাবুডুবু খেয়েছে, এইভাবে হাবুডুবু খেয়েছে।
না, এই মাওয়ার রাস্তায় এসে খুব গরম লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে রাস্তা শেষ হয়ে গেছে।
আনতারি নাই
তোরে রাইকে যাম।
পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি,
এই এই দেখ ও কত বড়।
কুবের কুবের মাঝি।
তুই তো আমার বোকা চোদায় ঘুমায় পেলাম। চল কালকে রাতে কই যাবে ঘুরতে যাবে
আমরা বাজি ধরতে দিচ্ছি কে ওই চড়া যেতে পারবে। তো আমি বললাম কেউ 100 টাকা 200 টাকা দিচ্ছে, আমি আসলে অত সাঁতার পারি না। তো আমি বললাম যে যদি আমার কেউ 5 লাখ টাকা অফার করে তাহলে আমি ট্রাই করতে পারি,
ট্রাই করলে 5 লাখ টাকা কি আর পাবেন?
না না, ট্রাই করতে পারি, যদি পারলাম তাহলে 5 লাখ টাকা পাইলাম, আর না পারলে তো নাই,
মরে গেলাম। ব্যাংকার সাহেব বলছে 5 লাখ
টাকা দিতে পারবি না, আমি জানি। এই যে দেখো, এই অন রেকর্ড ও বলছে 5 লাখ টাকা দিবে।
5 লাখ টাকা দিব, ওইখান থেকে ওই পর্যন্ত সাতটায় গিয়ে আবার সাতটায় এই যে যেখানে তারা কথা কইছে এনে 5 লাখ টাকা দিবি।
তুই আমার না না, আমি তোর বন্ধু, তুই বন্ধু হিসাবে পাবি ডিসকাউন্ট, আমার 5 লাখ টাকা লাগবে না, তোর বাইকটা
এই যে অন রেকর্ড, আচ্ছা বাইকটাই দিব, যা তুই ওইখান থেকে ওইখানে যাবি, ওইখান থেকে সাতটায় আবার এখানে আসবি মাগরিবের আজান দেওয়ার আগে।
সময় আবার কি লেখা?
ওমা, তাহলে কি সময় কি যদি আনলিমিটেড সময় দেই ওখানে গিয়ে ওই হয়ে থাকবো।
ট্রাই করা যেতে পারে, জায়গা নেবে বাঁচান তাইলে।
ট্রাই কর।
এমটির এক চাকা আপনার।
কেউ যদি বাঁচায়, কেউ যদি বাঁচায়, কেউ যদি ধরে,
এমটির এক, যে আমারে বাঁচাবে তার এমটির একটা চাকা
তাহলে তো এমটি।
চলে আসছি। হ্যাঁ, এইটুকু গিয়ে হাঁপাই গেছি
ভাই। ওই পার থেকে আসলেন,
কেবল ওই পার থেকে আসলাম ভাই।
এখন 5 লাখ টাকা দাবি করেন।
তুই যদি আহস আমি ভাই রিকোয়েস্ট করতে পারি, ভাই আপনার রয়্যাল এনফিল্ডটাও দিয়ে দেন।
দেখতেছি রংমালা ভাই।
সিঙ্গারা সিঙ্গারা।
পদ্মা সেতুর পাড়ে, ওই যে পদ্মা সেতু, ক্যামেরাতে কতটুকু আসতেছে বোঝা যাচ্ছে না। পদ্মা সেতুর পাড়ে পদ্মা নদীতে আজকে পুরো বিকালটা একসাথে পার করলাম ভাই ব্রাদারদের সাথে। সূর্য অলরেডি ডুবে গেছে, বাতাস তেমন নাই, বাট এতক্ষণ এই পানিতে সাঁতার কাটাতে রিল্যাক্সিং লাগতেছে খুব। এখন আস্তে আস্তে সবাই চলে যাব, সবাই আছে এখানে, কিছুক্ষণের মধ্যেই আমরা এলাকার দিকে ব্যাক করব।
এবং আজকে প্ল্যান করা হচ্ছে যে আজকে তো এখানে থাকলাম, আগামী পরশু দিন আমরা আলফাডাঙ্গা যাব। ফরিদপুরের আলফাডাঙ্গাতে গিয়ে ওখানে পরিষ্কার নদীতে লাফালাফি করব। এই জায়গা থেকে এখনকার মতন আল্লাহ হাফেজ।